নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি একুশে আষাঢ় ছয়ই জুলাই রবিবারের আর রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ একুশে আষাঢ়, আজ ছয়ই জুলাই, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্য আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ একুশে আষাঢ় ছয়ই জুলাই রবিবার, সূর্যোদয় সূর্যোদয় পাঁচটা এক, সূর্যাস্ত ছটা তেইশ, রবিবার একাদশী রাত্রির আটটা চুয়াল্লিশ, বিশাখা নক্ষত্র রাত্রি এগারোটা পাঁচ, আর সাধ্য যোগ রাত্রি দশটা ছত্রিশ, বণিজকরণ দিবা সাতটা চুয়াল্লিশ গতে বৃষ্টিকরণ, রাত্রির আটটা চুয়াল্লিশ গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ একুশে আষাঢ় ছয়ই জুলাই রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং শুক্র, মিথুনে অবস্থান করছে রবি আর বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে বুধ, সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, চন্দ্র আজকে অবস্থান করছে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র, বিশাখা নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজ একুশে আষাঢ়, আজ ছয়ই জুলাই রবিবার। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশিতে চন্দ্রের অবস্থান এবং চন্দ্র শুভ নক্ষত্র বিশাখায় অবস্থান করার ফলে বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ পাবে। সবচেয়ে বড় কথা, দীর্ঘদিন ধরে মায়ের যে শরীর স্বাস্থ্যের অবনতি ছিল, মাতৃজনিত যে আশা আশঙ্কা দোলাচলে ছিলেন, তা অনেকটাই সুস্থির হবে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পৈতৃক সম্পত্তি হস্তগত হবে, আপনার পিতার দ্বারা আপনি উপকৃত হবেন, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে। বৃশ্চিক রাশি আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। তবে যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে সবচেয়ে খুশির খবর আছে তা হচ্ছে উত্তম লটারি জেতার সুযোগ। আজকের দিনে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven one five eight, one seven one five eight, one seven one five eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি, একাধিক সূত্রে নতুন নতুন যোগাযোগ অবশ্যই আছে। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে পারিবারিক দিক দিয়ে আপনার যথেষ্ট চাপ আছে, যা আপনাকে জীবনের নতুন পথে নিয়ে যাওয়ার জন্যে কিছুটা হলেও বাধা দান করবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটা বিশেষ উন্নতি যোগ আছে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে সবচেয়ে যে সৌভাগ্যের খবর আসবে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে যথেষ্ট সৌভাগ্য যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার কর্মক্ষেত্রে যে শত্রুরা এতদিন ক্ষতি করছিল তাদেরকে আজকে চিনতে পারবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই যাবে, কর্মক্ষেত্রেও নতুন নতুন যোগাযোগ আসবে। আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যদেবকে জল দেবেন, সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত দেখবেন না। আর অবশ্যই বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া অবশ্যই দেখতে পাবেন, যা আপনাকে আগামী দিনে বিশেষ সমৃদ্ধি প্রদান করবেই করবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্যজনক আছে তা হচ্ছে আপনার কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। আকস্মিক পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি সিংহ রাশি জাতক জাতি, বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে দুর্ঘটনা যোগ আছে, পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, যেদিক দিয়ে যেমন সাবধান তেমনই আজকের দিনে রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে সমৃদ্ধির উন্নতির দোরগোড়ায় নিয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।